আন্তর্জাতিক পানিতে মানবিক জাহাজ ম্যাডলিন আটক, ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ, আইন লঙ্ঘনের অভিযোগ। গাজার উদ্দেশ্যে যাত্রা করা মানবিক সহায়তাবাহী জাহাজ ম্যাডলিন আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক আটক হওয়ার পর বিশ্বজুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া ও প্রতিবাদ। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের উদ্যোগে গঠিত এই মানবিক মিশনের অংশ হিসেবে বিভিন্ন দেশের সমাজকর্মী ও মানবাধিকার কর্মীরা অংশ নিয়েছিলেন। জাহাজটি গাজার উপকূল থেকে প্রায় ১০০ মাইল দূরে অবস্থান করেছিল। তখনই ইসরায়েলি কমান্ডাররা জাহাজে হানা দিয়ে সকলকে জোরপূর্বক আশদোদ বন্দরে নিয়ে যায়। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে জানানো হয়, ম্যাডলিনের ক্রুদের ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত চলবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতুজ বলেন, আটককৃতদের সামনে ৭ অক্টোবর হামাস পরিচালিত হামলার ভিডিও প্রদর্শনের নির্দেশ দিয়েছেন তিনি। একই সাথে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থানবার্গকে আন্টিসেমিটিক এবং হামাসপন্থী বলেও মন্তব্য করেন কাতজ, যা ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচনার মুখে পড়েছে। অন্যদিকে ফ্লোটিলার সংগঠক হুদাইদা আরাফ এক বিবৃতিতে বলেন, ম্যাডলিন সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী কোনো কাজ না করে চলছিল। এটি আন্তর্জাতিক জলসীমায় ছিল, ইসরায়েলি জলসীমায় ঢোকেনি। এই ধরনের জাহাজ আটক করা সম্পূর্ণ অবৈধ এবং এক ধরনের অপহরণ। ইতিমধ্যে হামাস এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে একে সংগঠিত রাষ্ট্রীয় সন্ত্রাস বলে আখ্যা দিয়েছে। তারা বলেছে, এই সাহসী কর্মীরা প্রমাণ করেছেন গাজা একা নয়, বিশ্ব মানবতা এখনও জীবিত। এছাড়াও হামাসের পক্ষ থেকে জাতিসংঘকে আহ্বান জানানো হয়েছে যেন তারা এই ঘটনার নিন্দা জানায় এবং সকল কর্মীর মুক্তির দাবিতে সোচ্চার হয়। প্যালেস্টাইন মুজাহিদিন মুভমেন্ট এক বিবৃতিতে ম্যাডলিনে হামলাকে আন্তর্জাতিক জলদস্যুতা এবং আইন ও নৈতিকতার চরম লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছে। তারা বলেছে, এই কর্মীরা মানবিক মূল্যবোধের প্রতীক, যারা নিরস্ত্র অবস্থায় সহানুভূতির বার্তা নিয়ে এসেছিলেন। অস্ট্রেলিয়ার গ্রিন পার্টির সিনেটর ডেভিড সুবারিজ বলেন, এটি একটি সরাসরি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ইসরায়েলের ওপর কঠিন নিষেধাজ্ঞা আরোপ করা উচিত। তিনি তার দেশের সরকারের প্রতি আহ্বান জানান যেন তারা ইসরায়েলি অস্ত্র শিল্প এবং নেতানিয়াহু সরকারের ওপর অবিলম্বে নিষেধাজ্ঞা জারি করে।
ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন আগেই সম্ভাব্য হামলার আশঙ্কায় যাত্রীদের থেকে পূর্বধারিত ভিডিও বার্তা সংগ্রহ করেছিল। এসব ভিডিওতে তারা বলেন, বিশ্ববাসী যেন তাদের মুক্তির জন্য এবং গাজার বিরুদ্ধে চলমান দমন পীড়নের বিরুদ্ধে সোচ্চার হয়। এই ঘটনার মধ্য দিয়ে প্রশ্ন উঠেছে, মানবতা কি আজ নিছক রাজনৈতিক স্বার্থে ভুলুণ্ঠিত হচ্ছে? আন্তর্জাতিক আইন কি সত্যি সকলের জন্য সমানভাবে প্রযোজ্য? বিশ্বজুড়ে এই ঘটনার প্রতিক্রিয়া প্রমাণ করে এখনই সময় মানবিক দায়িত্ব পালনের।